এই বুঝি দাদিমার কথা মনে পড়ল রে হুমায়রা। আয় দাদু ভাই, দাদিমার বুকে আয়। তুমি কি ভালো আছো দাদিমা?
এই বয়সে ভালো আর খারাপ এক পা তো ওদিকে রেখেই দিয়েছি রে দাদু ভাইরা।
তুমি এক পা ওইদিকে বাড়িয়ে দাও না কেন, আমি এদিক থেকে এক পা চেপে ধরে রাখবো, যেতেই দিব না তোমাকে।
পাগল ছেলে একটা, দেখেছিস মাইরা, আমার এই নাতিটা কেমন পাগল।
সে আমার থেকে আর ভালো কে জানে দাদিমা।
এই যে দাদিমা, তোমার নাতবকে বলে দাও কিন্তু, সে সবসময় আমার দোষ খুঁজতে থাকে।
না গো দাদিমা, তোমার নাতি মিছে কথা কইছে, একটু কিছু হলেই রেগে যায়।
এই আমার হুমায়রাকে একদম কিছু বলবি না, ও খুব লক্ষ্মী মেয়ে। আমি নিজেই ওকে আমার বাড়ির নাতবো করে এনেছি, বুঝেছিস দাদু ভাই?
আমার কপালটাই খারাপ, আম দুধ মিশে গেল আর আমি মাঝখানে আঁটি গড়াগড়ি খাই।
দেখেছো দাদিমা কেমন হিংসুটে তোমার নাতি?
হিংসে তো হবেই, আমার দাদিমা তোমাকে বেশি ভালোবাসবে কেন? এ কিন্তু তোমার বাড়ি অন্যায় দাদিমা।
আরে হয়েছে হয়েছে, তোরা দুইজনে যে আমার দুই চোখের মনি রে, তোরা সুখে থাকলেই আমি ভালো থাকবো। সব সময় তোরা দুজনে হাসি খুশি থাকিস রে দাদু ভাই, ভালো থাকিস দুইজনে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।